যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে বাংলাদেশি কমিউনিটির সবচেয়ে পুরনো ডেস্টিনেশন ব্রুকলিন। সে ব্রুকলিনে চার্চ ম্যাকডোনাল্ড এভিনিউতে যাত্রা শুরু হয়েছে Anchor Travels and Sunman Express Global Money ট্রান্সফারের নতুন শাখার। একই অফিসে থাকছে ইমিগ্র্যান্ট এল্ডার হোম কেয়ারের ব্রুকলিন ব্রাঞ্চ। বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্র অভিনেত্রী মৌসুমী কেক কেটে নতুন অফিসের যাত্রা শুরু করেন। এ সময় সঞ্চালনায় ছিলেন Anchor Travels and Anchor Money ট্রান্সফারের C E O A S M Mainuddin Pintu.
Anchor ট্রাভেলসের চতুর্থ শাখার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশের একসময়ের জনপ্রিয় তারকা আমাদের মৌসুমী আপা। ছাত্রজীবন ছিল মৌসুমী আপার ছবি দেখে আমরা আসলে এই বেড়ে ওঠা। আমাদের হলে তখন এক সময়ে মানুষের ভিড় ছিল। এই সেই মৌসুমী আপাকে সাথে পেয়ে আমরা আমাদের অ্যাঙ্কর ট্রাভেলসের এবং মানি ট্রান্সফারের চতুর্থ শাখার শুধু শুভ উদ্বোধন করতে যাচ্ছি ব্রুকলিনে।
এই নতুন ব্রাঞ্চ অন্যান্য ব্রাঞ্চের মতো সবার আস্থা কুড়াবে বলে সানম্যান গ্লোবালের সিইও মাসুদ রানা তপন জানান।
কংগ্রেচুলেশন পিন্টু ভাইকে তার চতুর্থ শাখা ব্রুকলিনের মত ব্রুকলিনের চার্চ ম্যাকডোনাল্ডের প্রাণকেন্দ্রে উদ্বোধন করার জন্য। পিন্টু ভাই আমাদের চারটি ব্রাঞ্চেই সানম্যান এক্সপ্রেসের অথরাইজ রেমিটেন্স পার্টনার এবং ব্রুকলিনের প্রাণকেন্দ্রে আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা লোকেশন আমরা উদ্বোধন করব, আমরা নিব। আজকে সেটা আমি সফল কাম হলাম, নিলাম।
এদিকে ইমিগ্র্যান্ট এল্ডার হোম কেয়ারের সিইও গিয়াস আহমেদ বেশ আশাবাদী। তিনি বলেন, বাংলাদেশি অধ্যুষিত চার্চ ম্যাকডোনাল্ড এভিনিউয়ের মতো জায়গায় এই immigrant elder home care Anchor Travels এবং Sunman Express Global Money Transfer অনেক দূরে গিয়ে যাবে।
ট্রাভেলস সুনামের সাথে দীর্ঘদিন বিজনেস করে আসছে। তার চারটি শাখা, আজকে এটা চারটি শাখা উদ্বোধন হচ্ছে। আমরা তার এই ট্রাভেল এজেন্টের সফলতা সফলতা উন্নত মানে আরও সুবৃদ্ধি হোক এটা কামনা করছি। আর সাথে সাথে সানমান এক্সপ্রেস, তারাও কিন্তু সুনামের সাথে ব্যবসা করে আসছে। জ্যাকসন হাইটসে তারা খুব পরিচিত। আমরা এই সানমানের মাধ্যমে টাকা পাঠিয়ে থাকি। আজকে এই চার্চ ম্যাকডোনাল্ডস সবচেয়ে পরিচিত একটি এলাকা, বাংলাদেশি অধ্যুষিত, এবং এখানে যে একটি অফিস করতে পেরেছে সেটা সেই কারণে আমি মনে করি এটা তাদের একটা বিশাল সাফল্য। পাশাপাশি এই অফিসটা আগেও ইমিগ্রেন্ট এল্ডার হোম কেয়ার ছিল এবং ইমিগ্রেন্ট এল্ডার হোম কেয়ারও এই সার্ভিস থাকবে।
আর চিত্রনায়িকা মৌসুমী নতুন ব্রাঞ্চের অফিসের জন্য শুভকামনা জানিয়েছেন।
পিন্টু ভাই, মাসুদ ভাই এবং গিয়াস ভাই তিনজনে এখানে উপস্থিত আছেন এবং আমাদের আরও অনেক আপনজনেরা এখানে সামনে রয়েছেন। প্রত্যেকেই যে যার জায়গায় অনেক অনেক দূর তারা এগিয়ে গেছেন এই বাঙালিদের সেবা দিয়ে। তো এবারও আশা করছি তারা এই তিনটি কোম্পানি থেকে বাঙালিদেরকে সেবা দিয়ে তারা আগের মতোই তাদের সুনাম অক্ষুণ্ণ রাখবে এবং আমাদের বাংলাদেশিদেরকে অনেক সুযোগ করে দিবে, আরও সুযোগ সুবিধা বাড়িয়ে দিয়ে তাদেরকে আরও অনেক আপন করে নেবে।
পরে কেক কেটে নতুন অফিসের উদ্বোধন করেন চলচ্চিত্র নায়িকা মৌসুমী। এদিকে Anchor Travels, Sunman Global Money Transfer মানুষকে প্রয়োজনীয় সেবা দিতে পারবে বলে মনে করছেন অতিথিরা।
আজকে দীর্ঘ এই এলাকা অনেক জনসংখ্যা, আমি আশা করি আমাদের পিন্টু ভাই বা আমাদের তপন যে ব্যবসায় জড়িত, আশা করি ওনারা সাফল্যমণ্ডিত হবে, এটা শুভকামনা করি।
সাম্মাদি পিন্টু ভাইয়ের অ্যাঙ্কর ট্রাভেল এবং সানমন মানি ট্রান্সফার সহ ওনাদের মর্গেজ ব্যাংকের উদ্বোধন হতেছেন, এই জন্য আমরা এখানে এসেছি। আশা করি এই কমিউনিটিতে সুন্দর একটি প্রভাব ফেলবে এবং এখানে কম্পিটিশন বিজনেস আছে আমরা জানি, তারপরেও পিন্টু ভাইয়ের সার্ভিস অনেক ভালো, উনি দীর্ঘদিন থেকে এই লাইনে আছে, আশা করি কমিউনিটি উপকৃত হবে।
অ্যাঙ্কর ট্রাভেল এখানে এরকম বড় কোনো ট্রাভেল এজেন্সি নাই। আমি সর্বত্র মঙ্গল কামনা করি।
পিন্টু ভাই যেটা ওনার এই অ্যাঙ্কর ট্রাভেলের স্বত্বাধিকারী, আমাদের অত্যন্ত বন্ধু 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 এবং আমাদের অত্যন্ত কাছের মানুষ। উনি সততার সাথে ইতিমধ্যেই কমিউনিটি সার্ভিস করে যাচ্ছেন। ওনার আমি ওনার অফিসে গিয়েছিলাম, ওনার একটা মর্গেজ অফিস আছে ইয়েতে হিলসাইড এভিনিউ, এবং ওনার আরও তিনটা ব্রাঞ্চ আছে। এবং আজকে উনি শুভ উদ্বোধন হলো আমাদের এই এরিয়াতে। ওনার এটা পিন্টু ভাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এলাকায় আসার জন্য, ওনাকে স্বাগত জানাচ্ছি। এবং সাথে সাথে আমি
অনেকের মতে এই ধরনের প্রতিষ্ঠানগুলো কমিউনিটির মানুষকে সেবা দেওয়ার পাশাপাশি নিজেদের আত্মবিশ্বাসকে বাড়িয়ে তোলে।
আমরা আশা করি ওনারা ভালো সার্ভিস দিবেন এবং ভালো আমাদের রেট দিবেন, বিদে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য জ্যাকসনাই মতনে দিবেন।
আরও দুইজন বাঙালি ভাই আছে খুব পরিচিত, আমরা তাদের ব্যবসার উত্তরোত্তর সাফল্য কামনা করতে কামনা করতেছি। আশা করি এটা দ্বারা কমিউনিটি উপকৃত হবে এবং কমিউনিটির ভালো সার্ভিস দিবেন ওনারা। আমরা ওনাদের কাছ থেকে আশা করি, আশা করি কমিউনিটি ওনাদের থেকে উপকৃত হবে। ধন্যবাদ আপনাকে, এবং আমরা এই কমিউনিটির এবং এখানকার ব্যবসার সর্বোচ্চ সফলতা কামনা করতেছি।
প্রতিষ্ঠানগুলো যেন একটি শক্ত অবস্থান করতে পারে এর জন্য সবার সহযোগিতা করা উচিত বলে মনে করছেন কেউ কেউ।
ব্রুকলিন মানে বাংলাদেশি অধ্যুষিত এলাকা। এই এলাকা আশা করি আমি যে এই নতুন শুভ উদ্বোধনের শুভকামনা করি।
Anchor Travels, Sunman Money Transfer এবং ইমিগ্রেন্ট হোম কেয়ার আজকে ওনাদের উদ্বোধন হতে যাচ্ছে, ওনাদের জন্য সফলতা কামনা করতেছি। বা বহুল আলোচিত বাংলাদেশ কমিউনিটির এই লিটল বাংলাদেশ নামে পরিচিত চার্চ প্যানেল এরিয়াতে ওনাদের সাফল্য কামনা করতেছি। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে আশা করি আমি সবাইকে অনুরোধ করব এই কমিউনিটিতে সবাই আসবেন এই এই ব্যবসা প্রতিষ্ঠানে এবং ওনাদের ব্যবসাকে সবার আশাবাদ সফলতা কামনা করছি।
এর আগে প্রতিষ্ঠানের উত্তরোত্তর সাফল্য কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
এ সময় বিপুল সংখ্যক কমিউনিটির মানুষ উপস্থিত ছিলেন। সবাই এই প্রতিষ্ঠানগুলোর সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করেন। উল্লেখ্য, ওজন পার্ক ও জ্যাকসন হাইটসে অ্যাঙ্কর ট্রাভেলসের তিনটি শাখা রয়েছে। এই শাখা নিয়ে চতুর্থ শাখার যাত্রা শুরু হলো। অন্যদিকে সানম্যান এক্সপ্রেস গ্লোবাল মানি ট্রান্সফারের নিউ ইয়র্ক সিটি ছাড়াও অন্যান্য স্টেটে অনেক শাখার মাধ্যমে মানুষকে সেবা দিয়ে আসছে।
সানম্যান মানি ট্রান্সফারের মাধ্যমে টাকা পাঠিয়ে থাকি বাংলাদেশে। তো ওনাদের সেবাকে কাজে লাগিয়ে আমার অ্যাঙ্কর ট্রাভেলস সুনামের সহিত আমেরিকাতে একটা সুপরিচিতি লাভ করেছে।
S I T V, New York.